How is it like?
I, I don't understand.
Your relationship with Kylian Mbappe.
With Kylian?
How will you describe?
Messi এবং নেইমার, তাদের বন্ধুত্ব কিন্তু সব কিছুকে হার মানায়, সেটা যেন আবারও প্রমাণিত হয়ে গেল। কেননা কোপা আমেরিকা ফাইনালে উঠেছে আর্জেন্টিনা, তাদের প্রতিপক্ষ কলম্বিয়া। কলম্বিয়া কেমন দল সেটা সবাই জানে, কম্পু রেসলিন নামক ফুটবলার তারা। এই কলম্বিয়ার কারণেই কিন্তু নেইমার জুনিয়র এখনও ইনজুরিতে, কেননা নেইমারের কোমর ভেঙে দিয়েছিল এই কলম্বিয়ান প্লেয়ার। তাই যখন কলম্বিয়ার কথা জিজ্ঞেস করা হলো নেইমারকে, নেইমার সরাসরি জানিয়ে দিয়েছে সে কলম্বিয়াকে সাপোর্ট করবে না, তবে নেইমার সাপোর্ট করবে তার বন্ধু মেসির দল আর্জেন্টিনাকে। Copa America final match Neymar মাঠে বসেই দেখবে। তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল সে কাকে সমর্থন দিবে, তখন সে বলেছে তার বন্ধুর দল মেসি আর্জেন্টিনাকেই সাপোর্ট করবে। এই বিষয়টি অনেকজনের কাছে খারাপ লাগতেও পারে, তবে এটাই সত্যি কথা, আর এটার কারণ একটাই, তাদের বন্ধুত্ব। তো ভিউয়ার, নেইমার তার বন্ধু মেসির দলকে সাপোর্ট করতেছে, এই বিষয়টি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।